নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাইকে জানাই শুভ সকাল। আর আমার ছেলেরও সকাল হয়েছে এই কিছুক্ষণ আগেই, দেখেই বুঝতে পারছো। একদম সোফার মধ্যে লিপটে গিয়েছে, মানে বেড থেকে নেমে পড়েছিল, নেমে সোফাতে এসে দেখছি বসে আছে। আমি ওদিকে স্নান করে পুজো করতে বসেছি। আর আমি ভাবলাম তাহলে ও যখন সোফাতে বসেই আছে, এখন দশ পনেরো মিনিট ও সোফাতে বসেই থাকবে, তাই ফ্যানটা ওর দিকে একটু রেখে দিলাম, ঘুরিয়ে দিলাম। সকালবেলায় উঠেও প্রচণ্ড গরম। তো এদিকে কিন্তু পুজো করে নেব। মা কিন্তু এদিকে ফুল তুলে এনে রেখেছিল, তো ওই ফুলটাই ওই ঘরে রাখা ছিল জানালার ওপর, তো সেটাই আনতে গেছিলাম। আর এখন পুজোটা করে নিচ্ছি। আর আজকে হলো শনিবার, এখন হচ্ছে আগের দিনের ভ্লগগুলোই তোমাদের সাথে দেওয়ার চেষ্টা করছি। যেমন ধরো আজকে কোনো ভ্লগ ভিডিও বানিয়ে রাখলাম, সেটা কালকে তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে কি হয় বলো তো, পরপর দিনগুলো ভালোভাবে ভ্লগগুলো দেওয়া হয়, আর সব কিছু মনেও থাকে যে আগের দিন কী করেছিলাম না করেছিলাম, ব্লগে বলতেও সুবিধা হয়। তো সেই জন্যই চেষ্টা করছি যে আজকের ভ্লগটা কালকে দেওয়ার জন্য, মানে আজকের দিনের যে ভিডিও ক্লিপগুলো নিচ্ছি সেগুলো কালকে দেবো সেই মতো। তো সকালবেলায় স্নান পুজো সব হয়ে গেল। ছেলে উঠে এই যে ছেলেকে শুদ্ধ নিয়ে আসলাম ছাদে। ওই যে দেখছো তো গাছপালাগুলো কেমন অ্যাক্টিং করছে, হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে না আসলে এই দু পাঁচ মিনিটের জন্যই, মানে সকালবেলা তো তাই বোঝাতে চাইছে যে আমরা বেঁচে আছি, তাই হয়তো এরকম হালকা একটু বাতাস দিচ্ছে। সারাটা দিনের মধ্যে তো মানে একটা গাছের পাতাও কোথাও নড়ে না, এত পরিমাণ গরম। জানি না সকালবেলায় উঠে কি হয়েছে মেঘের আজকে। আর এদিকে প্রায় কতদিন যে হয়ে গেল, মানে পনেরো কুড়ি দিন হয়ে গেল বৃষ্টির মুখ আর দেখা যাচ্ছে না, মানে বৃষ্টি তো হয়ই না। তো যাই হোক, এদিকে জামাটা যখন মেলতে যাব তখন দেখি মনে হলো যে পকেটের মধ্যে কিছু একটা আছে, দেখছি কুড়ি টাকার একটা নোট আছে। আমি আগামীকাল সরি গতদিন রেখেছিলাম, কিন্তু বের করতে ভুলে গেছিলাম। স্নান করার সময় কেচে দিয়েছি, টাকাটা শুদ্ধ কেচে দিয়েছি। ছেলেকে বলছি রোদ্রে দে, তো ওখানে রোদ্রে দিয়েছে কাঠের ওপর। আর ওই যে চারপাইটা দেখছো, ওখানে এসে আমরা বিকেলবেলা একটু বসি, আমি আর ছেলে কখনো কখনো বসি, কখনো আমি একাই আসি। বিকেলবেলায় ছেলে তো একটু হাঁটতে যায় ও দাদার সাথে, তখন আমার একা একা একদম ভালো লাগে না, তখন ছাদে এসে একটু বসি। আর ওই যে রোজ যখন আমি জামা কাপড়ের জলটা যে বের হয় সেটা দিয়ে মা বলে মামা পা ধুয়ে দাও, আর পা ধুয়ে দেবো তখন জলের ওপর সেই নাচানাচি করবে। তো এখনও এসে আবার এখানে ঝিম ধরে বসে আছে, আর টাকাটা বলছে ফ্যানের হাওয়ায় শুকাচ্ছি, তো ওখানেও শুকাক, ততক্ষণে আমি দুধটা গরম করে নিই। আর বলছি না যে আমাদের এখানে ফ্রিজ নেই, তাই কিন্তু বারবার এই দুধটা গরম করতে করতে অর্ধেক শুকিয়ে যায়। আর গতকালকে কিন্তু দুই তিনবার গরম করা হয়েছে, ফুটিয়ে রাখা হয়েছে, এখন একবার ফুটিয়ে নেব, তারপর মানে ফুরিয়ে যাবে। সকালবেলায় একবার খাওয়ানো হয়, তারপর আবার সেই বিকেলে খাওয়াই, না হলে রাত্রে খাওয়াই, এইরকম। তো সকালে একবার খাওয়ালেই কিন্তু দুধটা ফুরিয়ে যায়। আর এদিকে দেখো ছেলেকে এখন ব্রাশ করাবো, আর ব্রাশ দেখলেই এখন ওর এই অবস্থা। আগে যখন ছোট ছিল তখন, মানে যখন আমরা ব্যাঙ্গালোরে থাকতাম মনে পড়ে খুবই, ওর বাবা যখন ব্রাশ করতো ও ডেলি ওর বাবার সঙ্গে বাথরুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করতো, মানে বেশ ভালো ছিল। মানে ওকে বাকেটের ওপর দাঁড় করিয়ে দিতাম, ওর বাবা তখন ধরে ধরে ওকে ব্রাশ করাতো, দুজনেই একসঙ্গে ব্রাশ করে নিত, তখন আমার কিন্তু কোনো রকম জ্বালা ছিল না। এখন যেহেতু ওর বাবা নেই তাই সবটাই আমাকে ওকে ওর ওর যতটা কাজ সবটাই আমি করাই। তো একটু মনে হয় সেই দিনগুলোর কথা মনে পড়ে। তো যাই হোক, অনেক বুঝিয়ে এই যে যাচ্ছে ব্রাশ করতে, তবে ওই যে পালিয়ে গেল, বাথরুমের দিকে না গিয়ে কিন্তু বাইরের দিকে পালিয়ে যাচ্ছে। তো আমি দেখলাম ও যা করছে করুক, আমি আগে দুধটা ঠান্ডা করতে দিই। আর সত্যি কথা বলতে এই যে গরমে দেখবে দুধ ফুটতে বেশি সময় লাগছে না, আগে দুধ ফোটাতে কতক্ষণ সময় লাগে নর্মাল টাইমে, কিন্তু এত গরম পড়ছে যে দুধটাও তাড়াতাড়ি উতলে যাচ্ছে। আর গরম মানে গরম থেকে ঠান্ডা হতেও অনেকটা সময় লাগছে। আর ওই যে ও ব্রাশ নিয়ে এদিক ওদিক ছুটেই বেড়াচ্ছে, মানে কি আর বলবো। তো ভাবলাম আগে একটু জলটা ভর্তি করে নিই, আগে দুধটা ঠান্ডা করতে বসাই, তারপরে ততক্ষণে ব্রাশ করিয়ে দেবো। এই দুধটা ঠান্ডা হতে আবার দশ পনেরো মিনিট সময় লাগে, দুই তিনবার জল পাল্টানো হয়। তো জলটা পাল্টে নেবো, এখন একবার পাল্টেছি, পরে কিন্তু একবার পাল্টে নেবো।
তো কি করেছো?
হ্যাঁ
ব্রাশ?
হ্যাঁ
আর কি করেছো?
টাং
টাং কি করেছো? Tongue clean.
Clean.
এখন কি করবে?
পাঁচ না
পাচ্ছ না? দুধ খাবে না?
হ্যাঁ হ্যাঁ কার্টুন দেখতে।
খাবে? কার্টুন দেখতে?
টিটু।
কিট্টু কার্টুন দেখবে?
হুম টিটু ফোনে।
কিট্টুর ফোনে?
মা টিটু ফোন ভালো।
কিট্টু ফোন ভালো?
হুম ভেঙা নেই আমার টিটু ফোনে।
ভেঙা নেই?
না ও আবার তো হয়ে গেছে।
তাই
এখন গরম করছি আর দেখেছি।
দেখেছো গলায় কিসে কামড়ে দিল?
আর কোনো গাছ মা হাত দিচ্ছি ওখানে আছে, ওখানে থেকে এসেছে চিঠি।
চিটি কামড়ে দিয়েছে?
হ্যাঁ আটিতে।
হ্যাঁ,
আটিতে কামড়ে দিয়েছে।
হাত দিয়েছে তাই কামড়ে দিয়েছে?
হ্যাঁ এই দেখো।
তাই ওই তো ওখানে।
হুম
আর এগুলো কে কালার করেছে?
আমি ভালো করে কালো করছি।
তাই
এই দেখো আম।
আম কোথায়? আম পেনটা ফেলে দিলে?
হুম এনে তুমি এনো।
এনো।
হুম
টাটা করো।
টাটা।
শুনলে তোর কথা, কথা কিন্তু সারাদিনই বলতে থাকে, অনেক কথা বলে, কিন্তু মানে কি বলবো কথাগুলো স্পষ্টভাবে বলতে পারে না, অনেকটা স্পিডে বলে দেয়। এখন তো তাও আস্তে আস্তে কথাগুলো বললো। তবে তোমরা কে কে বলবে, মানে তোমরা জানাবে কমেন্ট করে যে কে কে পুরো কথা বুঝতে পেরেছো। পুরো কথা কিন্তু তোমরা বুঝতে পারবে না আশা করি, একমাত্র আমি আর ওর বাবা ছাড়া কেউ কথাগুলো ঠিকঠাক বুঝতে পারে না। তো যাই হোক, একজন দিদি আমাকে আমার কাছ থেকে নাম্বার চেয়েছো মেসেঞ্জারে। তো সত্যি কথা বলতে আমি মেসেঞ্জার ইউজ করি না ফেসবুকে। আমি ফেসবুকটা খুলেছি শুধুমাত্র পেজটাকে চালানোর জন্য। যদিও তোমরা অনেকে জেনে থাকবে আবার অনেকে জানবে না, আমার তিরিশ ছত্রিশ হাজারের একটা পেজ ছিল যেটা হ্যাক হয়ে গেছে, খুব কষ্ট পেয়েছি। মানে সেখান থেকে দেখো আমরা যে কাজগুলো করছি সেগুলো তো আর্ন করার জন্যই করছি, তো অনেক আর্নিং আমি করতাম সেখান থেকে। তো এখন আমার আর্নিং কিন্তু অনেক লো হয়ে গেছে, ফেসবুক পেজটা যেহেতু হ্যাক হয়ে গেছে। তো মেসেঞ্জার তো ইউজ করি না। তোমার ভালোবাসাটা আমার খুব ভালো লাগলো যে তুমি চাইলে আমি মানে তুমি চাইছো যে আমি যেন তোমার সঙ্গে ফোনে কথা বলি, কন্ট্যাক্ট করি। দেখো আমি এখন সোশ্যাল মিডিয়ায় নতুন, আস্তে আস্তে তোমাদের সবার সাথেই দেখা করব, তোমাদের সঙ্গে কথাও বলবো, কোনো অসুবিধা নেই। আমাকে কিছুদিন যেতে দাও, আমাকে সব কিছু জানতে দাও আস্তে আস্তে, সেই জন্যই। তবে এই কমেন্টগুলো আমার সত্যি মন ছুঁয়ে যায় যে তোমরা আমাকে কতটা ভালোবাসো, সেই জন্যই কিন্তু কন্ট্যাক্ট করতে চাও। আর একজন দিদিও কিন্তু কমেন্ট করেছে, তার হয়তো ব্যারাকপুরের আশেপাশেই বাড়ি, সে কমেন্ট করেছিল যে সে আমাদের সাথে দেখা করতে আসবে, মানে আমার কিট্টু সোনার সাথে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি ওখানে প্রপার মানে দুই এক বছর হয়ে যাক, তুমিও ওখানে থাকবে, আমিও ওখানে থাকবো। আর আমি একদম প্রপার ব্যারাকপুরে কিন্তু নেই, প্রপার ব্যারাকপুরে আমি যাব দুই আড়াই বছর পর, মানে এক দেড় বছর পর ছেলে যখন ওয়ান ক্লাসে ভর্তি হবে তখন নিশ্চয়ই দেখা করব। কোথায় আছি না আছি সব কিছুই তোমাদের সাথে জানাবো। তো এটাই বলার, তোমাদেরকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর একজন দিদি কমেন্ট করেছিলে যে তুমি ফার্স্ট কমেন্ট করেছিলে রিপ্লাই দেওয়ার জন্য, তো কেমন আছো কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। আর একটা আমার ছোট্ট ফ্যামিলির সদস্য আমাকে কমেন্ট করেছে, যার নাম সংহৃতি। হয়তো ছোটোই, সে কিট্টুকে ভাই যেহেতু বলেছে, তো তোমার কমেন্টটা পড়ে আমার সত্যি খুব ভালো লেগেছে। আর তোমাকেও অনেক ভালোবাসায় রইলো, আর এভাবেই আমাদেরকে ভালোবাসা দিয়ে যেও, আমার কিট্টুকে ভালোবাসা দিয়ে যেও, এটুকুই বলার। তোমরা যারা যারা কমেন্ট করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই সত্যি খুব ভালো থেকো। আর একটা সত্যি কথা তোমাদের সাথে বলি, এই যে আমার বলছিলাম না যে বড় ভিডিও দিতে পারছি না, আমার নেটের যে সমস্যা হচ্ছে, দু জিবি নেটের মধ্যে আমাকে সব কিছু করতে হচ্ছে। তো আজকে কিন্তু আমার সব নেট শেষ হয়ে গেছিলো, এমন একটা পরিস্থিতি হয়েছিল যে তোমরা কি কমেন্ট করেছো সেটাও আমি দেখতে পারছিলাম না। তো কমেন্টের রিপ্লাইগুলো কী করে দেবো যদি কমেন্টই দেখতে না পারি। তো আমার মানে ভিডিও কিন্তু আট মিনিটের একটা ভিডিও বানিয়ে সেটাতে কিন্তু ভয়েস ওভার দেওয়া হয়েছিল, সব কিছু করা হয়ে গেছিলো। তো লাস্টে আমি আবার হাজব্যান্ডকে বললাম যে তুমি আমাকে এক্সট্রা একটা রিচার্জ করে দাও, যে হয় না মানে ডেলি ডেলি যে রিচার্জগুলো করা যায় সে একটা এক্সট্রা রিচার্জ করে দাও, তাহলে আমি ব্লগটা একটু বড় করে দিতে পারবো আর আমি কমেন্টগুলো পড়তে পারবো। তো আমি কিন্তু ব্লগটা শেষ করার পরেও আবার কিন্তু নতুন করে আবার ভয়েস করছি আর তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দিলাম। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, এটাই বারবার বলছি। তো এদিকে দেখো ম্যাগিটা কিন্তু আমি আর ছেলে খেয়ে নিচ্ছি। কি বলো তো, ওর জ্বর এসেছিলো তো মুখে একদম স্বাদ ছিল না, তো ম্যাগিটা খেতে চাইছিল না, কিন্তু এইভাবে ম্যাগিটা রান্না করলে ও ভালোই বাসে খেতে, খারাপ লাগে না ওরও। আর আজকে একটু ঝাল ঝালও হয়েছে, যেহেতু মশলাগুলো ঠিক মানে সবই দিয়ে দিয়েছিলাম। করেছি চারটে ম্যাগি কিন্তু তিনটে দিয়েছিলাম, ও কিন্তু এতটা মশলা দেওয়া খেতে পারে না। যখন ওর জন্য আলাদাভাবে বানাই তখন কিন্তু একটা ম্যাগিতে অর্ধেকটা মশলা দিয়ে, না হলে ও খেতে পারে না, ওর ঝাল লাগে। তবে আজকে খেয়ে নিচ্ছে, খিদেও পেয়েছে, আমারও কিন্তু খিদে পেয়ে গেছে। আর এদিকে খাওয়া দাওয়া করে কিন্তু আজকে আমি আর রান্নার দিকে যাইনি, যেহেতু আমার ব্লগের কিছু কাজ ছিল। এদিকে মা দেখো সব কেটে রেখেছে, আর শাক, তারপরে আলু কলা দিয়ে একটা তরকারি হবে, পাতলা ঝোল হবে। আর এই যে আলুটা কাটা হয়েছে এটা দিয়ে মোচা রান্না হবে। আর এদিকে সব কিছু মশলা কেটে রেখেছে। আর এখানে আছে ভেন্ডি, মানে ভেন্ডি দিয়ে চচ্চড়ি মতো করা হবে। তো আমি আর আজকে রান্নার দিকে যাব না, মা বললো যে আমি আজকে করে নিচ্ছি, যেহেতু আজকে শনিবার নিরামিষ হবে, তো আলাদাভাবে আমি আর কি রান্না করব। মাছ মাংস ডিম হলে আমি আবার মানে নিজের কাজের মধ্যেও ওইটুকু করার চেষ্টা করি। তবে আজকে দেখলাম যে থাক, নিরামিষ রান্না, আমার হাতের নিরামিষ রান্না মানে অন্যরকম, মানে অনেক কিছু দিয়ে আমি একদম মানে হালকাভাবে করতে পারি না, তো সেই জন্যই। তো চলো আজকের ভিডিওটাকে এখানে শেষ করছি, সবাই খুব ভালো থেকো। আজকের মতো চলি, টাটা।